প্রিয় লক্ষ্মীনগরবাসী, আসসালামু আলাইকুম।
পরীমনি এবং বুবলী বর্তমান সময়ের এমন দুই নায়িকা যাদের নাম সোশ্যাল মিডিয়ায় প্রায় আলোচনায় থাকে।
আচ্ছা পাফি, আপনি কোথায় পড়াশোনা করেছেন?
এক কথায় দুজনেই বর্তমান সময়ের ট্রেন্ডিং কাঁপানো নায়িকা। কিন্তু প্রশ্ন হলো, এই দুই নায়িকার মধ্যে কে বেশি জনপ্রিয়, কার সম্পত্তি সবচেয়ে বেশি?
মাম্মার খেলা হবে।
তো চলুন ভিউয়ার্স, জেনে নেই পরীমনি ভার্সেস বুবলির ক্যারিয়ার, আয়, বাড়ি গাড়ি এবং বিলাসবহুল জীবনের সকল তুলনামূলক পার্থক্য।
আমি ডানা কাটা পরি, আমি ডানা কাটা পরি।
শামসুন্নাহার স্মৃতি ওরফে পরীমনি জন্মগ্রহণ করেন চব্বিশে অক্টোবর উনিশশো বিরানব্বই সালে সাতক্ষীরা জেলায়। পরীর বর্তমান বয়স তেত্রিশ বছর। মা সালমা সুলতানা এবং বাবা শামসুল হকের একমাত্র মেয়ে পরীমনি। পরী খুব ছোট বয়সেই বাবা মা দুজনকেই হারিয়েছেন। এরপর তিনি নানা নানির কাছেই বড় হয়েছেন।
আমার নাম মিস বুবলি, আমি প্রেম পীরিতের পাগলি।
অন্যদিকে শবনম ইয়াসমিন বুবলী জন্মগ্রহণ করেছেন বিশে নভেম্বর উনিশশো উননব্বই সালে নোয়াখালী জেলায়। বুবলির বর্তমান বয়স পঁয়ত্রিশ বছর। মা রেজিয়া বেগম এবং বাবা মোহাম্মদ জলিলের তিন মেয়ে এবং এক ছেলের মধ্যে বুবলী তৃতীয়। পরীমনি সাতক্ষীরা সরকারি বালিকা বিদ্যালয় থেকে প্রাথমিক ও মাধ্যমিক সম্পন্ন করেছেন। এরপর সাতক্ষীরা শহরের একটি কলেজ থেকে এইচএসসি সম্পন্ন করেছেন। এরপরে তিনি আর পড়ালেখা চালিয়ে যাননি। Bubly Viqarunnisa Noon school and college থেকে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক সম্পন্ন করেছেন। এরপর তিতুমীর কলেজ থেকে অনার্স ডিগ্রি অর্জন করেছেন আর মাস্টার্স ডিগ্রি অর্জন করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। পরীমনি তার ক্যারিয়ার শুরু করেছিল নাটক দিয়ে। এরপর দুই হাজার চোদ্দ সালে রানা প্লাজা সিনেমায় অভিনয়ের মাধ্যমে তার ফিল্ম ক্যারিয়ার শুরু হয়। কিন্তু সেন্সর বোর্ডের নিষেধাজ্ঞার কারণে এই সিনেমাটি আর কখনো মুক্তি পায়নি। এরপর দুই হাজার পনেরো সালে মুক্তি পায় ভালোবাসা সীমাহীন সিনেমাটি। এটি ছিল পরীমনির বড় পর্দায় মুক্তিপ্রাপ্ত প্রথম সিনেমা। এই সিনেমার মাধ্যমেই পরীকে দর্শকরা চিনতে শুরু করে। পরীমনি এখন পর্যন্ত মোট তিরিশটিরও বেশি সিনেমায় অভিনয় করেছেন। এর মধ্যে বিশটির উপরে সিনেমা মুক্তি পেলেও বাকিগুলো নির্মাণাধীন, বাতিল বা সেন্সরজনিত কারণে আটকে আছে। পরীমনির অভিনয়কৃত কিছু সিনেমার নাম হলো বিশ্ব সুন্দরী, অ্যাডভেঞ্চার অফ সুন্দরবন, রক্ত, ধূমকেতু, মহুয়া সুন্দরী। বুবলী অভিনয় জীবনে আসার আগে বাংলা ভিশন চ্যানেলে সংবাদ পাঠিকা হিসেবে তার ক্যারিয়ার শুরু করেছিল।
আসসালামু আলাইকুম, আমি শবনম বুবলি, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বাংলা ভিশন সংবাদে। শুরুতেই থাকছে পাইওনিয়ার ইন্স্যুরেন্স সংবাদ শিরোনাম।
এরপর দুই হাজার ষোলো সালে শাকিব খানের বিপরীতে বসগিরি সিনেমার মাধ্যমে বড় পর্দায় তার অভিষেক হয়। এই সিনেমাটি বক্স অফিসে দারুণ সফল হয়। বুবলী তার প্রথম সিনেমার মাধ্যমেই রাতারাতি দর্শকদের কাছে পরিচিত হয়ে ওঠে। বুবলী এখন পর্যন্ত মোট বাইশটি সিনেমা এবং ওয়েব ফিল্মে অভিনয় করেছেন। তবে বুবলী শাকিব খানের সাথে জুটি বেঁধে মোট এগারোটি সিনেমায় অভিনয় করেছেন। শবনম বুবলির অভিনয়কৃত কিছু সিনেমার নাম হলো Shooter, Bir, Casino, Maya the Love, Rangbaaz.
পরীমনি ক্যারিয়ারের শুরুতে প্রতিটি সিনেমায় কাজ করার জন্য চার থেকে পাঁচ লক্ষ টাকা পারিশ্রমিক নিতেন, তবে বর্তমানে তিনি নয় থেকে দশ লক্ষ টাকা পর্যন্ত পারিশ্রমিক নিয়ে থাকে। বুবলী তার প্রথম ছবি বসগিরিতে প্রায় পাঁচ লক্ষ টাকা পারিশ্রমিক পেয়েছিলেন। এখন বর্তমানে বুবলী প্রতিটি সিনেমা করার জন্য চোদ্দ থেকে পনেরো লক্ষ টাকা পর্যন্ত পারিশ্রমিক নিয়ে থাকে। গুগলের দেওয়া তথ্য অনুযায়ী পরীমনির মোট সম্পত্তির পরিমাণ দুই মিলিয়ন ইউএস ডলার, যা বাংলা টাকায় কনভার্ট করলে হয় প্রায় বিশ কোটি টাকা। অভিনয়ের পাশাপাশি পরীমনি বিভিন্ন পণ্যের বিজ্ঞাপন এবং ব্র্যান্ড অ্যাম্বাসেডরের মাধ্যমে লাখ লাখ টাকা আয় করে থাকে। তাছাড়া তার রয়েছে বডি নামের একটি ক্লোথিং পেজ, যেখান থেকেও সে অনেক টাকা আয় করে থাকে। অনেক সংবাদ মাধ্যমে বলা হয়েছে বনানীর অভিজাত এলাকায় পরীর পাঁচ তলার একটি ভবন রয়েছে, যার বাজার মূল্য আনুমানিক দশ কোটিরও উপরে। তবে পরীমনি নিজেই পরিষ্কারভাবে জানিয়েছেন তার কোনো পাঁচতলা ভবন নেই, তিনি ভাড়া ফ্ল্যাটে থাকেন। তাছাড়া পরীমনি আরও জানিয়েছেন, আমার কাছে একটি হ্যাচব্যাক টাইপের গাড়ি আছে, সে গাড়িও আমি ব্যাংক লোনে কিনেছি। এর বাইরে আমার আর কোনো বড় দামি বা বিলাসবহুল গাড়ি নেই। গুগলের দেওয়া তথ্য অনুযায়ী বুবলির মোট সম্পত্তির পরিমাণ তিন মিলিয়ন ইউএস ডলার, যা বাংলা টাকায় কনভার্ট করলে হয় তেত্রিশ কোটি সাতষট্টি লক্ষ টাকা। সংবাদ মাধ্যমে প্রকাশিত তথ্য অনুযায়ী ঢাকার উত্তরায় রয়েছে বুবলির সাড়ে তিন কোটি টাকার একটি ফ্ল্যাট। তাছাড়া সাভারে রয়েছে তার বিপুল পরিমাণে জমি। তাছাড়া বুবলির গাড়ির কালেকশনে রয়েছে বিএমডব্লিউ এক্স ফাইভ, যার দাম প্রায় নব্বই লক্ষ টাকা। আরও রয়েছে সুজুকি সুইফট, যার দাম হবে প্রায় বিশ থেকে পঁচিশ লক্ষ টাকা। তাই তো বলা যেতেই পারে পরীমনি থেকে বুবলী সম্পত্তির দিক থেকে বেশ এগিয়ে রয়েছে। ব্যক্তি জীবনে পরীমনি বেশ সমালোচিত। পরীমনি মোট পাঁচটি বিয়ে করেছেন, কিন্তু কারোর সাথেই তার সংসার টিকেনি। তার পঞ্চম স্বামী ছিল শরীফুল রাজ। পরী এবং শরীফুল রাজের ঘরে একটি ছেলে সন্তান রয়েছে, যার নাম পদ্ম। এছাড়া দুই হাজার চব্বিশ সালে পরী একটি মেয়ে সন্তান দত্তক নিয়েছে, যার নাম রেখেছেন সাফিরা সুলতানা প্রিয়ম। অপরদিকে বুবলী দুই হাজার আঠারো সালের বিশে জুলাই শাকিব খানকে গোপনে বিবাহ করেন, কিন্তু দুর্ভাগ্যবশত তাদের বিচ্ছেদ হয়ে যায়। বুবলী এবং শাকিব দম্পতির একটি ছেলে সন্তান রয়েছে, যার নাম শেহজাদ খান বীর। তো ভিউয়ার্স, পরীমনি নাকি বুবলী, কে আপনার পছন্দের নায়িকা তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।